চিনারা অভিনব কৌশলে কিভাবে মুরগি পালন করে দেখুন তারা নেটের তার দিয়ে এভাবে মুরগিদের জন্য রাস্তা তৈরি করে রাখে এগুলো আবার মুরগির খাঁচার সাথে লাগানো থাকে মুরগিগুলোকে দিনের বেলা এখানে ছেড়ে দেওয়া হয় আর নেটের ভেতর খাবার দেওয়া হয় নেটের তার দিয়ে বানানোর কারণে চারপাশ থেকে প্রাকৃতিক আলো বাতাস সবই পায় মুরগিগুলো আর নেটের ভেতর থাকার কারণে মুরগি বাইরে যেতে পারে না প্রাকৃতিক পরিবেশে থেকেই সুশৃঙ্খলভাবে চলাফেরা করতে পারে সেগুলো তাছাড়া চীনে বরাবরই প্রাকৃতিক পরিবেশে মুরগি চাষ করা হয় সেখানে মুরগি পালন করা হয় খোলা জায়গা কিংবা পাহাড়ি ঢালে খাঁচায় বা ফার্মের চেয়ে খোলামেলা জায়গায় মুরগি চাষের অনেক সুবিধা রয়েছে এতে করে মুরগিকে বন্দি হয়ে থাকতে হয় না তারা মুক্তভাবে ঘুরে বেড়াতে পারে পাহাড়ের ঢাল কেটে ছোট ছোট খুপড়ি বানিয়ে দেওয়া হয় যেখানে বেলা শেষ হলে মুরগিরা আশ্রয় নেয় এবং ডিম পারে খুপড়িগুলো বানানো হয় মুরগিদের থাকার উপযোগী উপকরণ দিয়ে দূর থেকে দেখে মনে হবে যেন একটি ছোটখাটো গ্রাম এরকম খোলামেলা পরিবেশে মুরগিরা চিন্তামুক্ত থাকে এবং তাদের স্বাস্থ্য ঠিক থাকে সেই সাথে ডিম উৎপাদনও বেড়ে যায় তবে এত বড় জায়গায় ঘুরে ঘুরে মুরগিদের খাবার দেওয়া এবং ডিম সংগ্রহ করা যেহেতু মুশকিল তাই কৃষকরা অনেক সময় কয়লা খনির মতো মনোরেল সিস্টেমও তৈরি করে যার মাধ্যমে তারা পুরো জায়গা জুড়ে ঘুরে তাদের কাজ চালাতে পারে চীনের গ্রামাঞ্চলে এভাবে মুরগি পালন বেশি করা হয় আধুনিক প্রযুক্তি তেমন একটা ব্যবহার না করে মুরগি পালনের দারুণ সব পদ্ধতি বের করেছে তারা এমনই একটা পদ্ধতি হলো ডিপ লিটার সিস্টেম খামারের লোকেরা মেঝেতে খড় বা কাঠের গুঁড়োর মতো জিনিস বিছিয়ে রাখেন মুরগিরা যখন ঘুরে বেড়ায় আর মলত্যাগ করে তখন ওই মেঝে ভিজে যায় আর পচতে শুরু করে এতে যে গ্যাস তৈরি হয় তাতে ঘর গরম হতে থাকে ফলে ঠান্ডার সময় মুরগির ঘর গরম রাখে এই পদ্ধতিতে একদিকে যেমন মুরগিদের আরাম হয় তেমনি অন্যদিকে খুব ভালো জৈব সারও তৈরি হয় এই সার আবার ফসল ফলানোর জন্য কাজে লাগে মুরগি পালন আর চাষবাস যে একসাথে চলে আরেকটা মজার ব্যাপার হলো তারা মুরগিদের অন্য কাজের সঙ্গেও জুড়ে দেয় যেমন মুরগিদের ছেড়ে দেওয়া হয় ক্ষেত খামারে মুরগিরা পড়ে থাকা শস্য আর পোকামাকড় খেয়ে নেয় এতে করে কীটনাশক ব্যবহার করার জন্য আলাদা করে কিছু করতে হয় না এছাড়া মুরগির বিষটা থেকে মাটিতে সারও যোগ হয় যা পরেরবার ফসল ফলাতে কাজে লাগে এতে শুধু যে অনেক ফসল হয় তা নয় পরিবেশের ভারসাম্যও বজায় থাকে প্রাকৃতিক পরিবেশে মুরগির ঘর বানালে সব কিছু স্থানে উপকরণ দিয়ে তৈরি করা যায় তাই খরচও কম আর পরিবেশের জন্য ভালো চীনারা মুরগির খাবার বাইরে থেকে না কিনে নিজেরা তৈরি করে খাওয়ায় যেমন শস্য বেঁচে যাওয়া খাবার এসব মিলিয়ে খাবার বানানো হয় এতে খরচও বাঁচে আবার মুরগিদের খাবারে কোনো কৃত্রিম জিনিসও মেশানো থাকে না চীনের গ্রামাঞ্চলে কৃষকরা মুরগিদের স্বাস্থ্যের দিকেও খুব খেয়াল রাখে গ্রামের দিকে পশু চিকিৎসা ব্যবস্থা তেমন না থাকার কারণে তারা নিজেদের ঘরোয়া টোটকায় বেশি ব্যবহার করে